কোনো মানুষ স্বপ্নের পিছনে এতটা পাগল না হলে না এই রকম পাগলামো কেউ করতে পারে না। আজকে কথা বলবো খাদানের দুটো বিষয় নিয়ে, একটা হচ্ছে প্রমোশন এবং নেক্সট গানের আপডেট আজকে এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে দেবো। প্রথমেই বলবো যে আজকে ভেবে দেখুন, বাংলাতে এই যে লেভেলে আজকে প্রমোশন করেছে, এই একটা পুরো বাস খাদানের স্টিকার মারা, পুরো বাসে করে আজ খাদানটা এসেছে এবং পুরো রোড দিয়ে এসেছে। কিন্তু একটা বাস যখন এতটা পুরো রোড দিয়ে আসছে, তাহলে প্রত্যেকটা মানুষের চোখে, যারা বাস চালাচ্ছে, যারা ট্যাক্সিতে আছে, যারা বাইক চালাচ্ছে, সবার চোখে কিন্তু একটাই কিন্তু রাস্তা দিয়ে কিন্তু প্রমোশন আরম্ভ হয়ে গেছে যে কি খাদান আসছে 20 তারিখে, এবং খাদানের পুরো মেন যেসব কাস্টগুলো তাদেরও ছবিগুলো কিন্তু সেই বাসের মধ্যে রয়েছে। এটা ভেবেই দেখুন, একটা পুরোপুরি কিন্তু একটা ইউনিক একটা কনসেপ্ট কিন্তু দেবের মাথা থাকতে কিন্তু এটা বেরালো, যেটা আমরা দেখবেন যে ক্রিকেটের যখন ইন্ডিয়া বা এই যখন এই যে ক্রিকেটের যে এগুলো হয়, বিরাট কোহলি, ধোনি, দাদা এরা যখন নামতো এইরকম বাসে করে নামতো, সেটাই কিন্তু আজ আমাদের বাংলাতে হলো। যারা এই খাদান সিনেমাটা দেখবে জীবনে একটা জিনিস, তারা একটা জিনিস ভাববে যে না সত্যি বাংলাতে আমরা এই রকম একটা সিনেমা দেখলাম। কেন? তার প্রমোশনগুলো দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি। প্রথম এই গেল এটা একটা। সেকেন্ড ভেবেই দেখুন, আমরা সবসময় দেখেছি যে একটা সিনেমার মধ্যে দুটো, তিনটে, চারটে, পাঁচটা গান থাকে। আগেকার যখন পুরনো ওল্ড যে গান, মানে নাইনটিসের যে বইগুলো হতো, সেখানে চারটে পাঁচটা করেও কিন্তু গান থাকতো। কিন্তু একটা সিনেমার মধ্যে নখানা গান, ভেবে দেখুন, একটা না দুটো না তিনটে না, সবে দুটো গান এসেছে, নখানা গান আছে। তাহলে মাথা খারাপ। কারণ এটা দেবদা নিজের মুখে বলল যে খাদানের সবে তো দুটো গান মুক্তি পেয়েছে, এখনও নখানা গান আসছে। তাহলে জাস্ট একটা জিনিস ভেবে দেখুন যে কী হতে চলেছে। জাস্ট এই একটা জিনিস কিন্তু ভেবে দেখুন, মানে খাদানে না জাস্ট লোককে, পাবলিককে জাস্ট পাগল করে দেবে, দেবদা জাস্ট পাগল করে দেবে। এবং এটা সে নিজেকে প্রুভ করবে যে হ্যাঁ সত্যি কমার্শিয়াল অ্যাকশান সিনেমা যদি করতে হয় তাহলে এই রকমই করো, না হলে করো না। আজকে সারাটা দিন আজকে যে জিনিসগুলো আজকে আমরা দেখলাম, সত্যি মাথা ঘুরিয়ে রেখে দেবে এই রকম আপডেটগুলো। এবং এই জিনিসগুলো সত্যি বাংলাতে হতে পারে, যেটা সাউথে হয়, বলিউডে হয়, এটা বাংলাতে হতে পারে। আর দেবদা সত্যি পাগল হয়ে গেছে, আর তার সঙ্গে সঙ্গে আমরা সালা পাগল হয়ে যাব। খাদান, ওফ, মাথা খারাপ করে দেবে ভাই, মাথা খারাপ করে দেবে। তো চলো যাই হোক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটু লাইক করো, কাছে বন্ধুদের কাছে শেয়ার করো। Tata, bye bye.